ময়দানে শিশুকালে মরণ বিধি মেষ চড়াইতেন ময়দানে, ফেরেশতারা দেখব বলে, ওগো কি মারে বনকনি, তাকিয়ে দেখেন দয়ার নবী আসে কে সকিনা। তিন দুনিয়ার বাদশাহ তার দ্বারে মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মোহাম্মদ।
আবার বাদশাহ দরবার শরীফে কে গেল?
পাগল।
পাগল।
বাদশাহ জাহাপনা বলছে বিয়ে দেবো, কি দিতে বললে?
দেনমোহর।
দেনমোহর, দেনমোহর।
আচ্ছা আপনারা একটা কথা বলি, ওয়াজ শুরু কর মানে শুনুন, আমি থাকি, আপনারা থাকবেন তো?
হ্যাঁ,
আপনারা থাকবেন তো?
হ্যাঁ,
আচ্ছা কি কথা বলছিলাম? বিয়ে করতে গেলে চারটে জিনিস দেখতে হয়। কটা?
চারটে
চারটে জিনিস,
মেশকা শরীফে কেতাবুন নেকা লেখা যারা উকিলগিরি করে তাদের বলে দিই, শুনে নেন। তুনকাহুল মারওয়াতুলি আরবাইনা, বিয়ে ছেলের বিয়ে দেবেন, মেয়ের বিয়ে দেবেন, চারটে জিনিস দেখবেন। কটা?
চারটে।
চারটে।
এক নাম্বার হলো ওয়ালি মালিহা, মেয়েটা মালদার কিনা দেখো। কি দেখবে?
মালদার, মালদার।
মালদার। ওয়ালি হাসবিহা, তার বংশধর দেখো। ওয়ালি জামালিহা, মেয়েটা আপতো খুব সুরাত ওয়ালা হয় কিনা।
মালদার ভিতরে কোন মালদা সেটাকে বোঝো।
না, ওয়ালি মালিহা, ছেলেটা মালদার কিনা দেখো। ওয়ালি হাসবিহা, কোন বংশের ছেলে দেখো। ওয়ালি জামালিহা, ছেলেটা দেখতে ভালো কিনা দেখো। আল্লাহ রসুল বললেন, কটা বলেছি? তিনটে। ফাস্টফুড তরজি দিলাম, ছেড়ে দিলাম। কি? মাল, বংশধর আর সৌন্দর্য। আল্লাহ রসুল বলে তিনটে ছেড়ে দেবো। বেজাতি দিন। আগে বলেছিলাম মেয়ে যদি কানা হয়, খোড়া হয়, বোবা হয়, কালো হয়, দেখতে খারাপ হয়, কালো হয়, ওই মেয়েটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেওয়ালা হয়, দিনদার হয়, তোমার ছেলে তার সাথে শাদী দাও। জোরে বলো।
সুবহানাল্লাহ।
কি চেয়েছে রাসূলুল্লাহ?
দেনমোহর।
নামাজি চেয়েছে, মালের কথা হবে না, রূপ সুন্দরী বউ করলে হবে না,
নামাজ।
নামাজি।
বংশধর দেখলে হবে না, আপনার মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা সেইটা দেখো, যেটা তোমার জন্য আখিরাতের পুঁজি হবে।
কথা বুঝতে পারেন? বিয়ে দেখতে গেলে চারটে জিনিস দেখো, তার মধ্যে গিয়ে দেখো নামাজি কিনা। মাল ছেড়ে দাও, বংশধর ছেড়ে মাল তো আমার দেবে না। আমার ছেলে মাল বিয়ে করে টাকা নিয়ে আসে, আমার দেবে?
না,
তারা খাটে শোবে, গদি শোবে, টাকা আনবে, গাড়ি ঘোড়া নিয়ে তারা চলবে। আমার দেবে Sofikul, আমার কিছু দেবে? ওই আমার সারাদিন রাত্রে জেগে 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 সারা রাত টিয়া পাখির মতো চেকে থেকে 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 10,000 5,000 8,000 যে যা দেবে নে পকেটে করে নিয়ে ঘরে যেতে হবে, নিয়ে আবার ওরা খাবে। হ্যাঁ ঠিক না বেটি?
ঠিক।
ঠিক ঠিক।
তাহলে ওরা খাটে শোবে আর আমি কোথায় শুয়ে আছি প্রতিদিন?
বিছানাতে
এই কার বাড়ি গিয়ে কোথায় মশা কামড় খাচ্ছি, কোথায় ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি বলুন। আর ওরা খাটে শুয়ে আছে ভালো মন্দ জায়গাতে বিবি। আর আমরা কোথায় কার খাটের তলায়, কোথায় খাচ্ছি, কোথায় ঘুমাচ্ছি, কোথায় কি খাচ্ছি, মশা কামড় দিচ্ছে, ঠিক মতো ভাত খাওয়া হয় না, ঠিক মতো ঘুমানো হয় না। কি বলছি দেবে আমার? আর যদি আমি দিনদার দেখে একটা বৌমা করে আনি, আমার মৃত্যুর পরে যে আমার শ্বশুর এই রাত থেকে 10,000 20,000 টাকা প্রত্যেক রাতে ডেকে এনেছে, ছেলের জন্য এনেছিস না বৌমার জন্য? আমার কথাটা একটু ব্রেনে রাখবেন। আমি যে এত টাকার মালিক করে দিয়ে যাচ্ছি, ঘর বাড়ি বিল্ডিং বালাখানা করে দিয়ে যাচ্ছি, কার জন্য?
ছেলের জন্য।
ছেলের জন্য।
ছেলের জন্য না, কার? আমার বৌমাটা যেটা হবে সে যেন পরের দ্বারের কাগজ ঘুরে না খেতে হয়। আমার যে বৌমাটা হবে পরের কলে না যেন গোসল করতে না যেতে হয়। আমার যে বৌমাটা হবে পরের দ্বারে হাত পেতে না খেতে হয়, যেন তারা পর্দার ভিতরে থাকে, তারা রাজধানী হয়ে ঘরের ভিতরে থাকবে আর কোরআন তেলাওয়াত করবে। আমি নির্জনতা ঘরে যেদিন কবরে চলে যাব, ওই বৌমারা তখন আনন্দে খাবে আর কোরআনগুলো তেলাওয়াত করে করে আমাদের কবরে সব এসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু যদি বৌমা বুঝতো যে আমার স্বামী আমার জন্য করেনি, আমার শ্বশুর আমার জন্য রাস্তার বাড়ি টাকা পয়সা মাল মাত্তা জমি জায়গা করে রেখে গেছে, আমার শৌরের লুঙ্গিটা একটু আমি কেচে দিই, আমার শাউরের লুঙ্গিটা একটু কেচে দিই, যদি সে তার ব্রেনে আসতো যেটা আমার জন্য করে রেখে গেছে, আমার শ্বশুররা খেটে কষ্ট করে মেহনত করে তারা কারোর জন্য করেনি, আমরা রাজধানী করে খাবো, শ্বশুরের জায়গায় ঘর বাড়ি বসে আমরা রাজধানী হয়ে থাকবো, কারোর ধারে যাবো না। টাকা নে আমার বিবির হাতে আমি দিয়ে দেবো, আর বিবি নে কার দেবে? 2 বিঘে ফ্ল্যাট কিনেছি, 10 বিঘে জমি কিনেছি, কার দেবো? আমি মৃত্যুর পরে তো সব ফারাজ করে নেবে, আর ব্যাংকে 20 লক্ষ 20 কোটি টাকা আছে, কে নেবে? আমার বৌমা বলে স্বামীর মানে আমার তো
হুম,
আনন্দে খাবে, বলবে শ্বশুর এত কোটি টাকা জলসা করে রেখে গেছে, এইগুলো খাবো আর আনন্দ করে ঘুরবো আমার শ্বশুর। ও যদি মেয়েটা বুঝতো তাহলে তার শ্বশুরদেরকে বাপের মতন খেদমত করতো না।
ঠিক।
বুদ্ধিটা তারা নেই বলে অনেক সময় শ্বশুর শাশুড়ির সাথে খুব ব্যবহার করে যে আমার জন্য শ্বশুর সাথে এত কষ্ট করে হাতড়ে না খেয়ে না দিয়ে আমাদের জন্য উপার্জন করে দিয়ে যাচ্ছে। আমি বিস্তারিত যাচ্ছি না, কথা হলো আমি যে কথায় যাচ্ছি না, বলকের বাদশার দরবার শরীফে গেলেন, বাবা বিয়ে করতে গেলে একটা কথা বলি, বলে কি বাবা? তাহলে দেড় মোহরটা পাবে, দেবে কোথায়? ক টাকা?
ক টাকা দেড় মোহর?
2.5 লাখ টাকা।
বাবা জোয়ান, ও বাবা জোয়ান, একদল হাকিমের দলেরা, একদল পিবির দলেরা, একদল পেশকরের দলেরা, তারা মাসোয়ারা করল, এ বাচ্চাকে ঠকাতে হবে, এ তিন বাচ্চাকে ঠকাতে হবে, এ পাগলকে ঠকাতে হবে রে। কেমন করে ঠকাবে ভালো করে শুনে রেখে দাও। যদি আপনার কন্যাকে বিয়ে করতে যায়, একটা রাজার মেয়ের বিয়ে করতে চায়, একটা বাদশার মেয়ের বিয়ে করতে চায়, একটা ম্যাজিস্ট্রেটের মেয়ের বিয়ে করতে চায়, তাহলে কি আমি জানিয়ে দিলাম, একে 20 ভরি সোনার হার দেড় মোহরের পরিবর্তে দিতে হবে। কত ভরি?
20 ভরি। 20 ভরি।
এ বাবা 20 ভরি সোনার হার, একদল হাকিমের দলেরা, একদল বিবির দলেরা, একদল পীরের দলেরা এসে বলছে, বাবা, এ বাবা জোয়ান, এ বাবা পাগল, তুমি কি বড়দের বাচ্চার কন্যার শাদী করতে যাও, বড়দের বাচ্চার কন্যা বিয়ে করতে যাও? বলে হ্যাঁ। তাহলে তোমার 20 ভরি সোনার হার দিতে হবে। এই 20 ভরি সোনার হার পাগল কাঁদে, ও সোনার মানিকিরা, মিশকাত শরীফের হাদিসে 53 পৃষ্ঠার হাদিসটা লেখা আছে, আল্লাহ দিয়া পুতু সালাতাল আসরে, যারা আসরে নামাজটা কাজা করে, যারা আসরে নামাজটা ছেড়ে যায়, ফাকান্নামা উতরা আলু মালুহু, আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছে, মিশকাত শরীফে বাবু সালাতে 53 পৃষ্ঠার কিতাবুল ঈমানে লেখা আছে, যে ব্যক্তি আসরের নামাজটা কাজা করে তার বিবি বিষকে মরে যাবে, তার বিবি গলায় দড়ি দেবে, তার বিবি অপরের সাথে পালিয়ে যাবে, তার বিবি হারিয়ে যাবে, কাতরা কাতরা কাজ করবে, আমি আল্লাহ কোনো জিম্মাদার হব না, আমার ফেরেশতারা তার কোনো জিম্মাদার হবে না। তার মেয়ে খারাপ কাজ করবে, তার ছেলে খারাপ কাজ করবে, পানি ডুবে মারা যাবে, গাড়ির তলায় পড়ে মারা যাবে, ট্রেনের তলায় পড়ে মারা যাবে, তার কোনো ধরে নিয়ে কিডন্যাপিং করবে, নিয়ে চলে যাবে। আমি আল্লাহ তার জন্য কোনো জিম্মাদার হব না, আমি তার জন্য আমার ফেরেশতাদের জিম্মাদার করাবো না। যে ব্যক্তি আসরের নামাজটা কাজা করবে তার বিবি বাচ্চা ধ্বংস হয়ে যাবে, তার বিবি বাচ্চা শেষ হয়ে যাবে। আমি আল্লাহ তার জন্য কোনো জিম্মাদার হব না। যে ব্যক্তি আসরের নামাজটা কাজা করবে তার গুদম ঘরে আগুন লেগে যাবে, তার মালে মালে আগুন লেগে যাবে। যে ব্যক্তি আসরের নামাজটা কাজা করবে তার মালে কোনো বরকত হবে না, তার সংসারে কোনো বরকত হবে না, তার ব্যবসা বাণিজ্য কোনো বরকত হবে না। যে ব্যক্তি আসরের নামাজটা কাজা করবে তার মালে আল্লাহ কোনো বরকত দেবে না, তার বিবি বাচ্চা তার কোনো কাজে আসবে না। যে ব্যক্তি আসরের নামাজটা পড়ে নেবে তার মালে মাত্রা ভরে যাবে, তার ব্যবসা বাণিজ্য বরকত হবে। যে ব্যক্তি আসরের নামাজটা কাজা করবে না, যে আসরের নামাজটা পড়ে নেবে তার বিবি তার কথা শুনবে, তার বাচ্চা কাচ্চা তার কথা শুনবে, তার ফলে হয়ে যাবে। কি বলছে, আল্লাহ আমি আসরের নামাজটা পড়েছি, আমি ফজরের নামাজটা পড়েছি, পড়তে মাগরিবের নামাজটা পড়ে নিলাম, এশার নামাজটা পড়ে নিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়তে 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 সুবহে সাদেকের সময় হয়ে গেল। আমার আল্লাহ বলে, নবী কি আমি তোকে জানিয়ে দিয়ে দিলাম, যাও তুমি চলে যাও, চলে যাও। আমার বান্দা কি বলে দাও, ফজরের দুরেকার ফরজ নামাজটা আদায় করতে বলবে, দুরেকার সালাতুল হাজতের নামাজটা আদায় করতে বলবে। নামাজ পড়ার পর ওই সমুদ্রের কিনারায় যেতে বলবে, বলক শহরের কিনারা। আস্তর মানে বড়, মনসুন মানে ঢেউ, নদীর ঢেউ খেলতে খেলতে বড় একটা ঢেউ আসবে, ওই ঢেউটা দেখে যেন ভয় করে না। ওই নদীর কিনারায় যখন আমার বান্দা দুরেকা ফজরের ফরজ নামাজটা আদায় করবে, দুরেকা সালাতুল হাজতের নামাজটা আদায় করে নেবে, এই নদীর কিনারায় গিয়ে দাঁড়াবে, ওই ঢেউটার ভিতরে দেখতে পাবে 20 ভরি সোনার হার আমার আল্লাহ দিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু আসতে হয়, ও ভাই, একটু আমার পিছনে এত পিছনে।
এই
ক ভরি?
20 ভরি।
20 ভরি।
20 ভরি। কে দেবে?
আল্লাহ সমুদ্রের ধার।
কোথায় দেবে? 20 ভরি সোনার হার নদীর কিনারা নামাজ পড়ে দাঁড়িয়ে বসে। এবার সব নিয়ে বসে পড়ে, বসে পড়ে। 20 ভরি সোনার হার, দেড় মোহরের পরিবর্তে ক ভরি?
20 ভরি।
20 ভরি। কে দেবে?
আল্লাহ।
আপনারা সত্যি বলছেন আল্লাহ দেয়? দিতে পারে জওয়ান ভাই, নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিতে পারে, দিতে পারে,
ভাই দিতে পারে। কোথায় গিয়েছে? নদী।
নদীর ধারে।
নামাজ পড়ে ফজরের দূরে কা ফরজ নামাজ আদায় করলে, যাওয়ার সময় দূরে কা সালাতুল হাজতের নামাজ পড়ে দোকানে বসেছে। কারোর দোকানে মাল বিক্রি হোক আর না হোক, যে আমার আল্লাহ বলছেন যে আমার বান্দা দূরে কা নামাজ পড়ে গেছে, আমি তার আল্লাহ পাক বলছি তার মালে মালটা ভরে দেবো। জোরে
সুবহানাল্লাহ।
সালাতুল হাজতের নামাজ পড়ে নদীর কিনারা যেই দাঁড়িয়ে গিয়েছে, একটা ঢেউ আসতে শুরু হলো, ঢেউটা পায়ের ধারে মিশে গেলে কুড়ি গাছা হার পেলেন, আলাদ জিবে পকেটে ঢুকিয়ে নিয়ে গেছে। শর্টকাটে সেরে দেবো, সামনের দিকে আরো এখন 3 ঘন্টা লাগবে বলতে, কিন্তু আমি কিছুক্ষণ যাব। যাওয়ার পরে পকেটে নিয়ে টুকটুক করে দৌড়ে বলকের দরবার শরীফে গিয়ে হাজির। দরবার বলছে কি হয়েছে?
বলছে বলকের বাদশা বলেছে বলকের বাদশার কন্যার সাথে বিয়ে দেবে। তো বলছে কিছু এনেছো? তো বলছে হ্যাঁ, আমি 20 ভরি সোনার হার নিয়ে এসেছি। বলছে কই? ওই মালা। তুমি চিনতে পারবে না, তুমি চিনতে পারবে না। দরজাটা যেই খুলে দিয়েছে, ওই সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম আসসালাম। চেয়ারে বসিয়ে দিয়েছে। বলছে তোমার পকেটে ওটা কি? তা বলছে হারটা নিয়ে দিয়ে দিয়েছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এ বাবা হাকিমের দলেরা, এ বাবা বিবির দলেরা, এ বাবা পেশকারের দলেরা, আমি তোদেরকে জানিয়ে দিলাম, তোরা কি চেয়েছি? 20 ভরি সোনার হার চেয়েছি বাবা। এই পাগল যে হারটা এনেছে বাবা, একটা মালা যদি বিক্রি করা হয়, আমার বড় শহরটা যদি 10 বার বিক্রি করা হয়, এই পাগলের একটা মালার দাম হবে না।
সুবহানাল্লাহ।
কত টাকা দাম? 20 গাছা মালা নিয়ে এসেছে। একটা মালা বিক্রি করলে টপসিয়ার মতো যত কোটি কোটি ধনী মালিক আছে সারা এই বলক শহরটা পাকশারকে টপসিয়া বিক্রি করলে একটা মালার দাম হবে না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কি মালা?
সোনার।
সোনা। বাবা সোনা তা না, কি পানিতে কি থাকে?
মুক্তা।
মুক্ত।
হীরা, মুক্ত হীরা সবচেয়ে দাম বেশি এক একটা গাছ। দেনেওয়ালা কে?
আল্লাহ।
আমি বিস্তারিত যাচ্ছি না, বললে অনেকক্ষণ লাগবে। এই 20 গজি হার রেখে দিয়ে কথা অন্যদিকে যাব। একটা মালা বিক্রি করলে 10 বার যদি বলক শহরটা পুরো বিক্রি করা হয়, একটা করে মালার দাম হবে না বাবা। এই আমার নৌকার চাকরেরা ও কি নিয়ে এসেছে? কথা বুঝতে পারছো? কি নিয়ে এসেছে? ওকে গায়ে হাত দিবি না। যুক্তি করলে কি কি করা যাবে? বলছে বলকের বাদশা আপনি একটু অর্ডার দেন, মেরে দিন। বলছে না। বলছে না, আপনি ম্যাজিস্ট্রেট আকিম ওসি না, আপনি সই করে দিলে কেসটা হয়ে যাবে। আপনি ম্যাজিস্ট্রেট হুকুম দিলে আমি মেরে দেবো। কি করে মারবি? বলছে এই মালটাকে 3 ভাগে ভাগ করবো। কটা?
তিন ভাগে।
যারা মারবে 10 জন তাদের একটা ভাগ। বলকের বাদশা আপনাকে একটা ভাগ দেবো সই করার জন্য, আমরা 10 জন কতল করে একটা ভাগ নেবো, আর একটা ভাগ নৌকার উকিল মেশকা উকিল মোক্তার পিবি পেশকার যারা নৌকার চাকর আছে তাদের একটা ভাগ দেবো। আপনি একবার শুধু হুকুম দেন, এই পাগলের বিরুদ্ধে মামলা হয়, পাগলের বিরুদ্ধে মামলা হয় না, পাগলের কেউ মামলা করবে না, একে শেষ করে দেবো, কতল করে দেবো।
হয় না।
আপনি একবার হুকুম দেন। তখন উপর থেকে আওয়াজ আসছে, বলকের বাদশার কন্যা বলছে, মা আমার জীবনের মতো আরেকবার মুখ দেখার মতো পাগলকে বলে দাও আমার আব্বাকে ওই পাগলকে গায়ে যেন হাত না দেয়, ওকে না মারে। আমি বলছি এতিমের গায়ে হাত দেবে না, বিধবার গায়ে হাত দেবে না, বিধবার মাল খাবে না, এতিমের মাল খাবে না, এতিমের মেয়ের কন্যা দেবে না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, মান খাবাদা ইয়াতীমান মিন মাইনে মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি আদখুলাহুল জান্নাতাল বাত্তা। এতিমের মেয়ে যদি কানা হয়, খোড়া হয়, বোবা হয়, আর কোন মালদারের ছেলে যদি এতিমের কন্যাকে বিনা শর্তে বিয়ে করতে পারে, আল্লাহর আটটা জান্নাতের ভিতরে সে প্রবেশ করতে পারে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কার ছেলে? এতিমের ছেলেকে বিবাহ করতে পারলে, এতিমের কন্যাকে শাদী করতে পারলে আল্লাহর একটা জান্নাত আছে। তিরমিজি শরীফে লিখেছেন যে কোনো জান্নাতের ভিতরে সেই ছেলে প্রবেশ করতে পারে। শুধু তাই না, তার জীবনের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
আব্বা, এই এতিম ছেলের সঙ্গে আমি শাদী করতে চাই, বিবাহ করতে চাই, এর গায়ে আপনি হাত দেবেন না। আব্বা তো সই করে দিয়েছে, আর চলবে? কেস টেস্ট হয়ে গেছে। বলকের বাদশার কন্যার কথা শুনলেন না, উপর থেকে দেখছেন। আর সর্ববিসর্ব কথা হলো, এদিকে শর্টকাটে যাচ্ছি, ওদিকে বলকের বাদশা হুকুম দিয়েছে পাগলকে আঁচড়াতে আঁচড়াতে হাসলাতে হাসলাতে টানতে টানতে নিয়ে। পাগল তখন বলে, ভাই আমার আব্বা নাই মা নাই, আমাকে তোরা মারিস নে, আমি এতিম, আমি অনাথ গরিব, আমার কেউ নাই। আহা বলা, আমি জঙ্গলে বাস করি, হরিণেরা দুধ পান করে, বাকাসগুলো দেখভাল করে, আমাকে মারতে মারতে নিয়ে আহা নাই বলে মারা গেছে বলে বলক শহরের কিনারায় ফেলে দিয়ে এসেছে। আর সন্ধ্যা হয়েছে, ওকে চৌকিদারি কারা করতো? হরিণরা দুধ পান করাতো, বাঘেরা চৌকিদারি করতো, সাপেরা পাহারাদারি করতো, কাক কোকিলের দেখভাল করতে। সন্ধ্যা হয়েছে, ফজরের পরে কারা আগে যায়? কাকেরা। ও জঙ্গলে ও ছেড়ে দিয়ে খাদ্য তালাশ করতে গিয়েছে, এসে দেখছে হরিণ এসে দেখছে যেখানে নেই, সে কোথায় গেল? বাঘ এসে বলছে কোথায় গেল? সাপ এসে বলছে কোথায় গেল? হরিণ বলছে বাঘ তুই খেয়েছিস, বা হরিণ বলছে সাপ তুই খেয়েছিস। বাঘ বলে আমি খাইনি, সাপ বলে আমি খাইনি। কে খেয়েছে কি ব্যাপার? এখানে এতিম বাচ্চাকে 18 বছর যাকে দুধ পান করিয়েছিলাম, এতিম বলে তাকে আহার বলেছিলাম, যার বাপ নাই মা নাই, তাকে আমরা দেখভাল করে 18 বছর খাইয়েছি, তার হাত নাই আহাবাজ করেছি, তাকে ভালোবাসেছিলাম। কে করেছে এই খবরটা? সন্ধ্যা হয়েছে, বরক শহরের কিনারায় থেকে যখন কাকগুলো চলতে টুকটুক করে কদম তুলে চলেছে, দেখতে পেলেন পাহাড়ের কিনারা সেই এতিম বাচ্চাতে রক্ত রক্তিত অবস্থায় ফেলে রেখে দিয়েছে। পাহাড় এরা পাঁচজন গিয়ে দেখছে যাকে 18 বছর দেখভাল করেছিলাম সেই পাগল পড়ে আছে, কি ব্যাপার?
কিনারে।
এ খবরটা থাকলে হবে না। টুক করে হরিণ সাপকে খবর দেওয়া হলো, বাঘকে খবর দেওয়া হলো। ওরা সান্ত্বনা পেয়ে খবর বলছে, বাঘ বলছে আগে আমি যাই, হরিণ বলছে বাঘ তোর হক বলছে তুই আগে যা, বাঘ বলছে না। কিসে ধোঁয়া দিয়েছে,
বন্ধ করো।
কাশ হচ্ছে। শরীফ আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
একদম ওইদিকে। ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা।
কথা কি বললাম? সন্ধ্যা হয়েছে, টুকটুক করে আসে, দেখে সেই ব্যক্তি পড়ে আছে। তো কি ব্যাপার? খবর দিয়ে দিয়েছে। খবরটা দেওয়ার পরে বাঘ বলছে আমি তো 22 হাত 21 হাত লাফ মারি। কহাত? হরিণ বলছে তুই 22 হাত লাফ মারিস। হরিণ আমার স্তন ভারী, পেটটা ভারী, শিংটা বেঁধে যাবে জঙ্গলে, হিংসা জন্তু বাঘ খেয়ে নেবে। সাপ বাঘ বলছে আমি 21 হাত লাফ মারি, যেতে পারবো না, হরিণ তুই যা। সাপ বলছে তুই অলি গলি থেকে যেতে পারিস, কে ছুটে বেশি? তুই যা, তুই এই রিপোর্টটা খবরটা নিয়ে চলে গেলেন। খবরটা তো সত্য, যাকে আমরা 18 বছর দেখেছিলাম তাকে কে মারল? আল্লাহর হুকুম হলো তুই চলে যা, খবরটা দিয়ে দে। এই করতে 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 দেখা গেল বিস্তারিত সোনার মানিকেরা পাহাড়ের কিনারায় পড়ে অজ্ঞান হয়ে আছে। সে অক্ত গেল, যাওয়ার পর আমি এখানে রেখে দিলাম। এখন অজ্ঞান অবস্থা পাগলকে আমি রেখে দিয়েছি। এর বিস্তারিত খবর বলতে গেলে অনেক সময় লাগবে। এর প্রতিশোধ ফেলে দিই এমন অবস্থা। বলকের বাচ্চার কন্যা বলছে মা আমার একবার সুযোগ দাও। বলকের বাচ্চার কন্যা গুলবাহার বলে কি আমি একটু ফুলের বাগানটা ভ্রমণ করতে যাব, একবার আমি দেখতে যাব, একবার আমাকে বলে দেন। মা বলছে না আমি যাব না, আমার অন্তর কাঁদছে। বলছে দাও, যেই দরজার কাছে যাবে আল্লাহ বলছে সাপ তোর পরিবর্তে তুই হক তোর প্রতিশোধ নেবার জন্য বলকের বাচ্চার দরজার কাছে গিয়ে তুই চুপ করে শুয়ে থাকবি, আলটা পাকিয়ে তাহাবা সুহু তালদা গুহ। যেই বলকের বাচ্চার কন্যা দরজাটা খুলবে ওই ফাঁক থেকে ঢুকে গিয়ে ফুলের বাগানে আলটা পাকিয়ে চুপ করে বসে থাকবি। বলকের বাচ্চা কন্যা এই যাবে, আমি তোর হুকুম করবো, তখন তাহাবা সুহু তালদা গুহ, তখন তুই ফায়সালা করবি। জোরে বলো
সুবহানাল্লাহ।
অনেক বিস্তারিত লাগবে, ওখানে পাগলকে রেখে দিয়েছি। বলকের বাচ্চা এটা যাচ্ছে, দরজা খুলে ফুলের বাগানে যাবে, এদিকে সাপ গিয়ে ফুলের বাগানে থাকবে। এর প্রতিশোধটা কি নামে বিস্তারিত অনেক বড় ঘটনা, সময় অনেক লাগবে, কিন্তু কমিটির এজাজত শেষ করতে হবে। কথা বুঝতে পারেন নাকি? চলবে চললি তো চলবে, তো দুটো ভোট করতে হবে, কিন্তু সে সময় নিয়ে অনেক কাজ আছে, চলবে ইনশাআল্লাহ।
চলুক।
একটু দূর সরিয়ে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরসে বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গন্ধা নীলাম নীলাম রজনীগন্ধা, সুযোগ পেলে পাঠাবো তোমার হাজার কি আমি নজর ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। একবার দেখা যদি ও মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও কামলিওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমার হাজার কি আমি নজরানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুল কি প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? দয়ার নবীর নূরানি তার সাদা ছিল বলে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? দয়ার নবীর নূরানি তার সাদা ছিল বলে।
সুবহানাল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? দয়ার নবীর উহুদের ময়দানে রক্তে লাল হয়েছিল বলে।
সুবহানাল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? দয়ার নবী উহুদের ময়দানে রক্ত লাল হয়েছিল বলে। গোলাপ নিলাম গান্দা নিলাম, নিলাম রজনীগন্ধা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমি নজরানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার দেখা দাও যদি ও মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও কমলিওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমার হাজার কি আমি নজরানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হলুদ ফুল কি প্রশ্ন।